হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনার জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা ডিগ্রিতে ভর্তি হবেন তাদের জন্য। শিক্ষার্থীবৃন্দ, আপনারা ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য আপনার কী কী লাগবে, কি কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত আজকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। আর কবে শুরু হয়েছে, কবে শেষ হবে, সম্পূর্ণ আপনাদের আজকে ভিডিওটি দেখাবো। সর্বপ্রথম আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে চলে যাবেন, এনইউবিডি ডট ইনফো এই ওয়েবসাইটে যাবেন। দেখেন আমি লিখতেছি, এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে অ্যাডমিশনে ক্লিক করবেন। অ্যাডমিশনে ক্লিক করার পরে ডিগ্রি ট্যাবে যাবেন, ডিগ্রি পাস লেখা আছে, এখান থেকে circular for degree pass admission এততে ক্লিক করবেন। করার পরে আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে। দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনভুক্ত কলেজসমূহ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন পাঁচ জুন বিকাল চারটা থেকে শুরু হয়ে তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয় ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট নিতে হবে এবং উক্ত ফর্মসমূহ প্রাথমিক আবেদন ফি তিনশো টাকা সংশ্লিষ্ট কলেজে কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি এক জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, আপনারা বুঝতে পারলেন কবে থেকে কবে হবে। আরেকটি জিনিস খেয়াল করেন, আগে সবসময় দুইশো পঞ্চাশ টাকা নিত, এখন কিন্তু তিনশো টাকা নেওয়া শুরু করেছে কলেজে। সো আরও পঞ্চাশ টাকা বাড়িয়ে দিয়েছে। সো এটা আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় সব খরচ বেড়েছে, এজন্য হয়তো বা বাড়িয়েছে। দেখেন এই শিক্ষা কার্যক্রমে ভর্তি শিক্ষার্থীর ক্লাস পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে চলবে। আপনারা যারা দেখেন এসএসসি এইচএসসি পরীক্ষা ফলাফলের ভিত্তিতে এই আলাদা আলাদা কোর্সভিত্তিক মেধা তালিকায় প্রদান করা হবে। আপনার যে মেধা তালিকা আছে সে সেই অনুযায়ী আপনাদেরকে এই রেজাল্টটি দেওয়া হবে। রেজাল্ট দেওয়ার পরে আপনারা সব দেখতে পারবেন। সো আপনারা দেখেন এখানে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এবং প্রিন্ট কপি সংগ্রহের তারিখ পাঁচ ছয় দুই হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে আপনার কলেজে জমা দিতে হবেই। আর এই যে তিনশো টাকা, এটা আপনার কলেজে যে মাধ্যম বলেছে সেই মাধ্যমে জমা দিবেন, হয় মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি যে। তো শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা এখনও করেননি অবশ্যই করে ফেলবেন। আর এটা আপনাদের করার দরকার নেই, এটা হচ্ছে গিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়কে কলেজ আপনার তারা পাঠাবে, ঠিক আছে। আর যে নোটিশটি আছে সেটা, এটা আপনাদের কোনো দরকার নাই। আর একটি কথা, আমি আরও একটি ভিডিও করব, সম্পূর্ণ ভিডিওটি করব যেভাবে আবেদন করতে হয় সে বিস্তারিত জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ।